না ভাই, না ভাই, নাও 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 নাও।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আমরা সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখছি। আজকের কেনা বেচা সম্বন্ধে আপনাদেরকে একটা ধারণা দিব। দর্শক,
ভাই এটা গরু তুমি দাম
সুন্দর সুন্দর গরু রয়েছে, এগুলা সব আহাত আলী ব্যাপারী কেনা বেচা করছেন।
হিসাব করতেছি না, এই হিসাব যা
সাইওয়াল আছে, দেশাল আছে, এই গরু দেখাচ্ছেন। দুই দাঁত,
ওটার দাম চাই, ওটার দাম চাই, দাম চাই না। হ্যাঁ
এই দুটা কি দুই দাঁত করে?
হ্যাঁ, দুধাত করে ভাই, এই দুটাই দুধাত, দুধাত করে একবারে পারফেক্ট দুধাত।
পারফেক্ট দুই দাঁত,
বলো দাদা বললো না। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, গরু গরু ধোয়া হবে ভাই, গরু গরু ধোয়া হবে। দেখছেন বলো গরু গরু দেখছেন? দুটাই কই দে তুমি, কই তো, কই তো না ভাই, তাহলে পাই নাই ভাই, তাহলে কোথা কই না ভাই, তাহলে কোথা কই না। ওটা তো দাম চাইলাম ভাই, ওই বাচ্চাও দাম চাইলাম, এটা ওরও দাম চাইলাম, ওটার থেকে এটা দাম কম চাইলাম, বুঝতে পারছেন? গরু হিসাব হতে ভাই, এটা গরু হিসাব করা গরু কি হবে দেখছেন গরুটা, রং থেকে গরু মান দেখছেন গরুটা কি হবে গরুটা। আর কালার কিন্তু ভাই একবার পারফেক্ট কালার, বাদামি কালার কাতলা, বাদামির মাঝে কাতলা, দেখছেন গরুর কালার?
পারফেক্ট কালার। এটা কাঁচলা তো,
হ্যাঁ কাতলা, বাদামির মাঝে কাতলা, বাদামি লালের মাঝে কাতলা।
আর এটা তো লাল।
হ্যাঁ ওইটা লাল ভাই, না ভাই
কত বলতেছে?
এটা দাম ভাই ওটা থেকে দু হাজার বেশি, যে দাম চাইছি এটা থেকে ওটা থেকে দু হাজার বেশি, ওটা যে দাম চাইছি এটা থেকে দু হাজার বেশি দাম চাইছি। যাও, হ্যাঁ গরু যাবে না খালি শিং মা পারফেক্ট শিং পার। এ আল্লাহ ধুইতে হবে ভাই রে ভাই। এই এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, তাহলে গরু যাবে ভাই, দেখতো ভাই, দেখো তো ভাই গরু ভাই, আমরা কিনছি বা দেখছেন গরু, দেখছেন গরু?
অনেক বড় গাভী।
হ্যাঁ না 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 কিনে নেবে। দাম তো চাইনি, আরো চাইলো, আরো দু হাজার চাইছো, আরো দু হাজার কম চাইলো, বুঝলেন না? হ্যাঁ এই এক জায়গার লোক, এক জায়গার লোক ভাই, আমি আমাদের সাথে চিবাচি করতে আমাদের। হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধৈর্যের উপর লোক লিখি। হ্যাঁ হ্যাঁ, এই জল খোলা যায়, প্লেয়ার তো বলতে না, নিলে পয়সা বোকা, নিলে পয়সা দুই দিনে চোখ চোখ প্রার্থী প্রার্থী এক্সেস আর বেচার সময় আমাকে ফোন this. আর কি বলছে বেচার সময় যদি দামটা শুনে তাই কি হবে?
কত বলতেছে?
দুশো বলতেছে ভাই, দুশো বলতেছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, দুটাই দুইশো
হ্যাঁ, চাই ফেলাই দিবে বিশ হাজার।
বিশ হাজার চাইছিস? দুশো আর বিশ, দুইটায় দুইশো আর দুই লাখ বিশ চেয়েছেন।
ভাই আমরা যে দাম চাই ভাই, হ্যাঁ পারবেন না, ওগুলো ওজন লাগবে নাকি ভাই?
বাজার কি এখন কম নাকি?
হ্যাঁ কম একটু ভাই।
বাজার কম না?
জি ভাই,
চারটা করে ধরো, চারটা করে একটা করে খারাপ হয়ে যাবে।
একশো আশি বলছি আমি।
ভিডিও কেন বলবো আমি?
না ভাই, ওটা তো বলছি ভাই যে
পছন্দ করছে, দাম দর করছেন।
ভাই দেখছেন গরু কোয়ালিটি
এটা লাস্ট কত চাইলি এটা, এই জোড়াটা?
পিস চাই ভাই, দুশো বিশ।
বিশ। আর দুশো পর্যন্ত বলছে।
জি ভাই, ওই ওরা বলে আরো লোক বলতেছে, অনেক লোক আছে এগুলা পকেটে আছে, এই কাস্টমার পকেটে আছে।
অনেক লোক আছে না? তা বাজার কেমন এখন? বাজার কমের দিকে।
বাজার কম আছে ভাই, বাজার কম আছে।
এটা তো বেশ বড় সড়ো। এটা এটা কি জাতের গির?
হ্যাঁ এটা বড়, এটা গির ভাই, এটা নেপালি গির।
এটা কি দাঁতছে?
এটা দাঁত হয়নি ভাই এখন ভাই।
দাঁত হয়নি না?
না ভাই,
কত এটা?
এটা দাম দিলে ভাই একশো সত্তর দাম চলবে ভাই, সত্তর।
চাওয়া একশো সত্তর, আর বিক্রি
বিক্রি দাম দিলে ভাই পঁচপান্ন দাম
পঁচপান্ন, এক লাখ পঁচপান্ন। ওজনও তো বেশ ভালো আছে, চার মন প্লাস।
ভাই। ওজন এখন মনে হচ্ছে পাঁচ মণ এখন ওজন আছে, বুঝতে পারছেন? পাঁচ মণ ওজন আছে গরু ভাই। এটা ওজনের না, এটা পালা গরু।
হুম, পালা গরু,
আমি মানে মানে আমি সরাসরি বলতেছি ভাই, এটা ওজনের গরু না, এটা হলো পালা গরু।
পালা গরু।
কেন আমি এটা গরু গোস্তের মাপে দিব? এটা আমি গোস্তের মাপে আমি কিনতে পারিনি, গোস্তের মাপে এটা আমি কিনতে পারিনি ভাই, গোস্তের মাপে
আচ্ছা আচ্ছা, কিনতে না পারলে বেচবেন কীভাবে?
হ্যাঁ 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 গোস্তের মাপে যদি পঁচিশ হাজার মনে হয় পাঁচ পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ঠিক আছে না?
কিনতে না পারলে বেচবেন কীভাবে? আচ্ছা, আর আর কোনটা কোনটা আছে? আর কোনটা কোনটা আছে?
এই এটা আছে
এই এইটা, এটাই লাস্ট?
না না আরো আছে, পাঁচটা আমার
ওই সবগুলাই হয় পাঁচটা, এই তিনটা হয়, এই দুটা, এই দুটা কত?
এই দুটো ভাই, এটা তো পাড়ায়।
পালার গরু একদম ফ্রেম,
জি ভাই, একবার সাইবালের বাচ্চা, সাইবালের বাচ্চা বানাই একবার হান্ড্রেড বাচ্চা,
অদাঁত, অদাঁত, দাঁত হয়নি।
সুন্দর দাঁত হয়নি ভাই।
কত এই জোড়াটা?
এই জোড়াটা তো ভাই, এটা গরু, এটা পাকা গরু, এটা হলো কাঁচা গরু, মানে দামটা একটু ভিন্ন আর কি।
হ্যাঁ, ভিন্ন আছে। আচ্ছা আচ্ছা, তাহলে ভিন্নই শুনি। এটা কত? এটা ছোটোটা
এটা গরু ভাই একশো পাঁচ হলে বেচতে পারবো ভাই,
একশো পাঁচ হলে বিক্রি হবে। আচ্ছা, এটা?
এটা গরু একশো আট হলে বেচতে পারবো, একশো আট।
হ্যাঁ, একশো আট।
জি
এটার দাম রাখলেন একশো আট। আমি নাম্বার দিয়ে দিচ্ছি।
ভাই, গরু খালি কিনছি তো ভাই, গরু গরু তো কিনছি, গরু তোলা ওলা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে গরুগুলা নিয়ে দেখেন, চোখ শিং আর এই যে কম্বল, এই তোমার কম্বল এবং নাভি দেখেন, দেখছেন কত সুন্দর হ্যাঁ ভালো সোজা পাতলা।
হুম, নামি কম্বলও আছে তো। আচ্ছা, একশো আট এটা না?
জি ভাই, এটা দাম মানে দাম চাইলে পনেরো বিশ, ওটা দাম চাইলে লাভ নাই।
হ্যাঁ, আর আট হাজার টাকা হলে বিক্রি হবে।
আট হাজার পাঁচ হাজার।
তাহলে দাম মোটামুটি কম আছে। একটু যোগাযোগ নাম্বারটা
যোগাযোগ আমার ভাই zero seven
zero one seven two seven zero seven eight four double five,
zero seven eight four double five. হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমার ছবি ফটো আছে
মানে এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো পাওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই, আমি দেখাতে পারবো যদি থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, থাকে না, চলে যায়, হাট শেষে চলে যাবে।
আর আমার করে বেশি থাকে না ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, দেখি আরও দর্শক, আমরা আরও দু এক জায়গায় দেখি কেমন আজকে বাজার। বাজার কিন্তু আজকে কমই বলছেন আহাদ ভাই, আহাদ আলী ব্যাপারী, সে বাজার কম বললেন। আমরা টানতে টানতে
তো ভাই এটা
এখানে একটা বেশ বড় সড়ো রয়েছে। বড় টাকা রে, এটা সরাতে একটু দেখাই। এখানে একটা বেশ বড় সড়ো গরু রয়েছে। এটা কি জোড়া নাকি রে?
না, এটা সিঙ্গেল।
আচ্ছা, এটা সিঙ্গেল। কয় দাঁত এটা?
দাম চাইলে আশি চাওয়া যায় না, দাম
হ্যাঁ, এক লাখ বাষট্টি। তাহলে তো বাজার বেশি মনে হচ্ছে।
আছে কিন্তু কাস্টমার নাই,
বাজার আছে, কাস্টমার নেই। কাস্টমার না থাকলে তো দাম কম হবে।
কমে আছে।
কমে আছে বাজার।
দাম চাই কিলো দুশো দশ, ওটা দাম চাই।
এটা কত হলে বেচবে?
কাস্টমার বলতেছে চল্লিশ ভাঙাইতে
চল্লিশ ভাঙাইতে। ভাঙে চুরে কি বিক্রি হবে?
না ভাই,
কত কিনা বেশি? উপরে চল্লিশের উপরে।
তো ভাই আল্লাহ দিলে দুশো দশ।
বেশ বড় সড়ো গরু, চল্লিশের উপরে হলে বিক্রি করবেন। সেই তুলনায় দেখলাম আজকে দর্শক আমরা বাজার কিন্তু কিছুটা কম। আপনারা যারা খামারে গরু সংগ্রহ করতে চান চলে আসবেন কাহারোল হাটে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় করব, বিদায় নিচ্ছি দর্শক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।